যেমন জামাতের প্রচার সেলের ক্ষেত্রে, মিডিয়া প্রচার সেলের ক্ষেত্রে বাশেরকেল্লাহ খুবই নামকরা একটি প্রতিষ্ঠান। তখন এই বাঁশের কেল্লাকে জমের মতো ভয় পেত আওয়ামী লীগ, এবং এটিকে নিষিদ্ধ করা, এটিকে বিভিন্ন চ্যানেলে কোটি কোটি নয়, শত শত কোটি টাকা খরচ করে ফেসবুক কর্তৃপক্ষ থেকে শুরু করে ইউটিউব কর্তৃপক্ষ, বিভিন্ন সোশ্যাল মাধ্যম এর যে প্ল্যাটফর্ম, তারপর বিটিআরসি, তাদের মাধ্যমে এদের রিস্ক কমিয়ে দেওয়া, তারপর এদের বিরুদ্ধে রিপোর্ট করা, অনবরত এই পেজটিকে অ্যাবান্ডেন্ট করার জন্য আওয়ামী লীগ বিশাল বিনিয়োগ করেছে। কিন্তু বিনিয়োগ করার পরেও কিন্তু বাশেরকেল্লা থেকে যে সকল জিনিস প্রচার করা হতো আওয়ামী লীগের বিরুদ্ধে, এটি স্ফুলিঙ্গের মতো কাজ করত, ভীষণ রকম কাজ করত। কিন্তু এই প্রতিষ্ঠানটি অর্থাৎ বাশেরকেল্লা শুধুমাত্র আওয়ামী বিরোধিতা কাজটা করেছে ওই সময়টিতে। আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে তাদের যখন রিচ ছিল বা তাদের যখন আকর্ষণ ছিল, তখন যদি তারা 10টি আওয়ামী বিরোধী প্রচারণা করতো এবং 10টি জামাতের নীতি এবং আদর্শের যে বিষয়গুলো আছে এগুলো প্রচার করত, তাহলে জামাতের যে কথাগুলো এখন বলা দরকার বা বলার চেষ্টা করছে, এই কথাগুলো যদি তখন বলা হয়ে যেত তাহলে তারা তুলনামূলকভাবে ভালো থাকতো। কিন্তু এখন বাশেরকেল্লা ইচ্ছে করলেও তারা কোনো অবস্থাতেই জামাতের পক্ষে এখন ভালো প্রচারণা করতে চাইলে অডিয়েন্স পাবে না, মানুষ নেতিবাচক কথা বেশি শুনতে চায়। তো গেল এটি বাঁশের কেল্লার অবস্থা। ফলে বাঁশের কেল্লাকে দিয়ে যদি এখন জামাতের পক্ষে কোনো কথা বলা না হয়, এটি জামাতের জন্য বুমেরাং হয়ে যাবে। এবং বাশেরকেল্লা যদি আবার এখন সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে কিংবা বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলে, সেটাও কিন্তু এখন কাজে আসবে না।